এই অসময়ে নন্দিনীর বিয়েটি নন্দিনীর জীবনে কাল হয়ে দাঁড়াবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের দুইশত ছিয়ানব্বইতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার নন্দিনীর সামনে অপেক্ষা করছে মহাবিপদ, কারণ আর্যকে দেখা যাবে সে শাহিনের কানে বিষ ঢালতে থাকবে। আর্য বলবে, শোনো, আমার কেন জানি মনে হচ্ছে জ্যোতিকে এই নন্দিনী গুম করেছে, কারণ যেদিন রাতে জ্যোতি গুম হয় সেদিন রাতে জ্যোতি নন্দিনীকে বলে যে মা, দলিলে নন্দিনীর যে নামটি রয়েছে সেই নামটি কেটে দিবে। আর এই কথা শুনেই রাগের বশে নন্দিনী হয়তো জ্যোতিকে গুম করে ফেলেছে। আর এই কথা শুনে শাহিনকেও দেখা যাবে সে বিশ্বাস করে ফেলবে এবং সে সাথে সাথে পুলিশকে ফোন করবে এবং পুলিশের লোকদেরকেও দেখা যাবে তারা এবার শাহিনদের বাড়িতে চলে আসবে এবং শাহিন এইসব কথা খুলে বললে এবার শাহিনের সামনে এসে দাঁড়াবে শাহিনের মা। শাহিনের মা বলবে, না, আমি খুব ভালো করেই জানি এইসব কাজ নন্দিনী করতে পারে না। আর অন্যদিকে নন্দিনীকে দেখা যাবে সে এবার মাহিনদের বাড়িতে যাবে বিয়ের কার্ড দেওয়ার জন্য। আর অন্যদিকে অপূর্বর মাকে দেখা যাবে সে বাড়িঘর সাজানো নিয়ে ব্যস্ত থাকবে। তখন মাহিনকে না দেখতে পেরে অপূর্বর মা বলবে, কি ব্যাপার, সবাইকে দেখছি কিন্তু মাহিনকে দেখছি না, তুই তাড়াতাড়ি মাহিনকে গিয়ে নিয়ে আয়। আর এই কথা শুনে অপূর্বকেও দেখা যাবে সে তার মায়ের কথা অনুযায়ী এবার মাহিনদের বাড়িতে যাবে মাহিনকে নিয়ে আসার জন্য। আর ঠিক তখনই ওখানে মাহিন আর নন্দিনীকে একসাথে দেখতে পেয়ে অপূর্ব আবারও তাদের ভুল ভাবতে শুরু করবে। অপূর্ব নন্দিনীকে বলবে, বাহ নন্দিনী, আমরা সবাই বিয়ের জিনিসপত্র, বিয়ের সাজগোজ নিয়ে ব্যস্ত রয়েছি, আর তুমি এখানে এসে মাহিনের সাথে সময় কাটাচ্ছ। আর এই কথা শুনে মাহিন বলবে, অপূর্ব, তুই চিন্তাভাবনা করে তারপর কথা বল, ও এখানে এসেছে আমার সাথে সময় কাটানোর জন্য না, ও এখানে অন্য একটা কাজের জন্য এসেছে। আর এই কথা শুনে অপূর্ব রেগে যাবে। অপূর্ব মাহিনকে বলবে, মাহিন, তুই আমার সাথে কোনো কথা বলিস না, তুই আমার বন্ধু নয়, তুই বন্ধু নামের কলঙ্ক, কারণ তুই যদি আমার বন্ধুই হতি তাহলে যার সাথে আমার বিয়ে হবে তার সাথে তুই সম্পর্ক করতে পারতি না। আর এইসব কথা শুনে নন্দিনীকে দেখা যাবে সে রেগে যাবে এবং নন্দিনী বলবে, অপূর্ব সাহেব, আপনি অনেক বলেছেন, দয়া করে আর কিছু বলবেন না, আমি এখনই এখান থেকে চলে যাচ্ছি। আর এই কথা বলে নন্দিনী যখন কান্নাকাটি করবে তখন মাহিন বলবে, অপূর্ব, তুই শুধু শুধু নন্দিনীকে ভুল বুঝছিস, নন্দিনী এখানে এসেছে আমাকে বিয়ের কার্ড দেবার জন্য, এছাড়া অন্য কোনো কিছুতেই ও এখানে আসেনি। আর এই কথা শুনে অপূর্ব তার নিজের ভুল বুঝতে পারবে এবং সে নন্দিনীর কাছে সরি বলবে এবং এক পর্যায়ে তার সরিতে নন্দিনীর রাগ না ভাঙলে এবার মাহিনকে রিকোয়েস্ট করবে যাতে নন্দিনীর রাগটি যেন মাহিন ভাঙায়। এবং এক পর্যায়ে মাহিনকে দেখা যাবে সে নন্দিনীর কাছে এসে অপূর্ব এবং নন্দিনীর হাত মিলিয়ে দিবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।